¿Te vas a

আজকে আমি ওয়ার্নিং দিলাম সেকেন্ড বার যদি আপনার গাড়িতে আপনার এয়ার হর্ন পাই তাহলে আমরা প্রসিকিউশন করতে বা কেস করতে বাধ্য থাকবো ঠিক আছে আমরা এয়ার হর্ন করে আমার কাছে লাইসেন্স আছে আমরা আজকে কোনো কেস করলাম না আমরা যাক আজকে আপনাকে ওয়ার্নিং দিলাম এর কোনো স্কুলের পড়ুয়া দিক নিয়েছি বা বাচ্চা দিক নিয়েছে এরা আপনাকে সতর্কতা করলো যে আপনি এয়ার ব্যবহার করবেন না নার্সিংহোম আছে হসপিটাল আছে সিনিয়র সিটিজেন আছে পেশেন্ট আছে মানুষের জন্য কোনো অসুবিধা নেই আমরা মানুষকে সেবা দেওয়ার জন্য এরই মানুষ যাদের সেবা পায় মানুষ যাদের ক্ষতি হয় সেটাই ব্যবহার করতে হবে সেটাকেই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে আপনার এটার জন্য মানুষের জন্য ক্ষতি না হয় কাল থেকে আমি দেখতে চাই ব্যবহার করবেন না আমার মাথার মধ্যে একটা আইডিয়া এলো এবং আমি আমার এসবার অর্ডার বড় সাহেব বড় সাহেবের নির্দেশ মতো আমি একটা কার্জলটের মতো জায়গাতে একটা প্রোগ্রাম করছি যে কোচি কাজা বাচ্চারা যারা স্কুলে পড়ে বিদ্যার্থী গার্লস পুলিশ গার্লস বা সেন্ট জিভিয়ার্স এই এইসব বাচ্চাদের নিয়ে এসেছি একটা স্পিচ আমি নিজে তৈরি করেছি যাতে বর্ধমানবাসীকে এই স্পিচটা আপনারা সংবাদ মাধ্যম বর্ধমানবাসীর কাছে তুলে ধরতে পারে আমার মূল বক্তব্য হচ্ছে অ্যাজ এ ট্রাফি ওচি হিসাবে বর্ধমান টাউনে কোনো অ্যাক্সিডেন্ট আমি চাই না সুস্থভাবে মানুষ কাজে যাবে সুস্থভাবে মানুষ বাড়িতে ফিরবে বাড়িতে তার বাবা মা ছেলে মেয়ে বা আত্মীয় স্বজন পরিজন তার দিকে তাকিয়ে আছে এই স্পিচটা তৈরি করার জন্য আমি অনেক চিন্তা ভাবনা করেছিলাম যে এইভাবে একটা স্পিচ তৈরি করব যাতে আমরা বর্ধমানবাসীর কাছে এটা তুলে ধরতে পারি সেটা আমি তুলে ধরতে পারবো না তুলে ধরতে হলে আপনাদের মিডিয়াকে করতে হবে সংবাদ মাধ্যম যদি আমাদেরকে সাহায্য করে তাহলে সংবাদ মাধ্যমকে আমি প্রথমেই অভিনন্দন জানাচ্ছি যে আপনারা প্রত্যেকে একটু এটা প্রচার করুন বর্ধমানবাসীর কাছে যাতে এই যে বাচ্চারা স্পিচটা দিল এটা প্রত্যেক মানুষের খানে মানে নিয়ে আছে কি এটা এই এটা কঠোর নিরাপত্তা আছে আমরা ডিসেম্বর মাস থেকে একদম ফেব্রুয়ারি মাস পর্যন্ত শীতকালটা পুরো ঘন কুয়াশার মধ্যে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে আমরা প্রতিদিন রেড করছি কেস করছি পিপির লাইটিং ধরছি মধ্যপ্রবাসে যারা গাড়ি চালাচ্ছে তাদেরকে অ্যারেস্ট করছি গতকাল আমরা একটা গাড়ি ধরেছিলাম আপনারা হয়তো দেখেছেন মধ্যপ্রবাসের একজন দম্পতিকে নিয়ে যাচ্ছিল শিক্ষক শিক্ষিকাকে তো সেটাকে আমি টেস্ট করে ধরেছিলাম বড় করে পরে ওই ড্রাইভারকে অ্যারেস্ট করেছি তো আমি এখানে ড্রাইভারকেও এনেছি যারা ফুল কারের ড্রাইভার তাদেরকেও নিয়ে এসেছি গার্জেন দিক নিয়ে এসেছি যারা বাসের ড্রাইভার স্কুল বাসের ড্রাইভার তাদেরকেও নিয়ে এসেছি এবং স্টুডেন্ট এসছে তাদের বাবা মা এসছে আপনাদের বার্তা আপনাদেরকে একটা বার্তা দিতে যাচ্ছি আপনারা প্রত্যেকের কানে এটা অন্তত তুলে ধরুন যাতে বর্ধমানবাসী আমার মূল বক্তব্য যারা অ্যাক্সিডেন্ট না হয় বর্ধমানের বুকে যাতে কোনো অ্যাক্সিডেন্ট না হয় এটা আমি কোনো মেনে নিতে পারছি না আমি অ্যাক্সিডেন্ট কমাতে যাচ্ছি তার জন্য আমার এটা এটা বড় পদক্ষেপ এইভাবে আমি কোচি কাঁচা দিক নিয়ে এটাকে আমি তুলে ধরছি যাতে বাচ্চারা যদি মানুষের কানে মানে পৌঁছায় আমাদের সিনিয়র সিটিজেনদের কানে পৌঁছায় তাহলে হয়তো অনেকেই আশা করছি আমি অনেকে সেটা লজ্জা ভেবে বা লজ্জিত ভেবে হেলমেটটা পরবেন বা কানে মোবাইলটা ব্যবহার করবে না বা মদ খেয়ে গাড়ি চালাবেন